হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি নতুন একটি আনবক্সিং ভিডিও নিয়ে। এটা হচ্ছে Redmi Turbo 4 Pro। তো Turbo 4 Pro নতুন না, অ্যাকচুয়ালি এটা হচ্ছে 16 জিবি র্যামের ফোনটা। আসলে 16 জিবি র্যামের ফোন এতদিন ছিল না। নর্মালি ওই যে ভাইয়েরা আছে ওনারাও চেয়েছিল 16 জিবি, কিন্তু ওনাদের আসলে আমি বলেছিলাম যে নাই, কিন্তু ফাইনালি আমি দেখলাম যে না, 16 জিবি র্যামটা পেয়ে গেলাম, 16 256 জিবি Turbo 4 Pro। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা নিচ্ছে ওনারা। তিনটি কালার যদি হয়ে থাকে, গ্রিন, ব্ল্যাক এবং হোয়াইট। তো ভাইয়েরা চুজ করেছে ব্ল্যাক কালারটা। ভাইয়েরা আমি জিজ্ঞেস করবো, দেখা তিনজন তিন জায়গা কাছাকাছি হন। ভাইয়েরা কোন জায়গা থেকে আসেন? একটু চাপেন, একটু চাপেন একটু।
আমরা রাজবাড়ি থেকে আসছি।
ও রাজবাড়ি, রাজবাড়ি থেকে আসেন। ও আচ্ছা, রাজবাড়ি থেকে ভাইয়েরা আসছে। তো ভিডিও কে দেখছে আমার মূলত?
বড় ভাই।
ভাই দেখছেন?
জি।
আচ্ছা, কেমন লাগে বলেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো লাগলো।
আইসা কেমন লাগছে? এই মেঘ না চাইতেই জল, মানে আপনি তো না চাইতে পেয়ে গেছেন এখন। এখন কেমন লাগতেছে? ভাইয়ের নাম কি?
পছন্দের ফোনটা পেয়েছি।
রাকিবুল ভাই রাজবাড়ি থেকে আসে। আমার ভিডিও দেখে। কবে থেকে দেখেন রাকিবুল ভাই?
ভিডিও মানে এই ফোনটাই পছন্দ ছিল।
মানে খুঁজতে গিয়ে সামনে আসছে আর কি। আচ্ছা, তো ভিডিও আসলে উনি ইউটিউবে সার্চ করতে গিয়ে পরে আমাকে পেয়েছে, তো যোগাযোগ করে উনি আসছে আমার কাছে। ইনশাআল্লাহ দিচ্ছি। আনবক্সিং করেন ভাইয়া, কে কাটবে?
করো, করো।
আচ্ছা করেন না, সমস্যা নেই, কাটবেনই তো। হ্যাঁ, বিসমিল্লাহ। Turbo 4 Pro, Turbo 4 Pro unboxing হচ্ছে। ব্ল্যাক কালার উনি নিচ্ছে। 16 256 জিবি, 16 256 জিবি। নর্মালি 12 256 হয়, 16 জিবি র্যামেরটা মনে হয় আমাদের স্টকে ঢুকছে, জানি না কয়টা আছে। স্টকে থাকাকালীন আপনারা পাবেন। কি অবস্থা, পছন্দ হয়েছে? রাকিবুল ভাই ফোনটা চালাবে কি?
আমার ছোট ভাই।
আপনার ছোট ভাই চালাবে? আচ্ছা, উনি কি রাজবাড়িতেই?
হ্যাঁ,
হ্যাঁ,
আপনারা এখানে থাকেন নাকি আপনারা আসছেন?
আমি ঢাকাতে পড়ালেখা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঢাকাতেই।
ছোট ভাইয়ের ফ্রেন্ড।
ও আচ্ছা, ঢাকাতে পড়াশোনা করেন। আচ্ছা, তো দেখতে পাচ্ছেন 90 ওয়াটের একটা চার্জার কেবল। এটার মধ্যে আছে কি কি আছে খোলেন? খোলেন হচ্ছে না,
ফার্স্ট ওপেন লেখা হচ্ছিল,
না না এরকম লেখা ওঠে না।
এখানে কি লেখা হচ্ছে?
হ্যাঁ, এটা কাভার না, এই দেখতে পাচ্ছেন কাভার দেখে মানুষ সবসময় ইয়ে করে যে অথেন্টিক কাভার কিনা। এই যে দেখতে পাচ্ছেন,
welcome লেখা আছে
এই যে অথেন্টিক কাভার, এটা হচ্ছে কি কাভার যা দেওয়া থাকে।
এখানে, ইংরেজিতে
হ্যাঁ, এবং অ্যাক্টিভ করতেছে ওনারা। আপনারাও চলে আসবেন অথেন্টিক ডিভাইস নেওয়ার জন্য আমাদের কাছে।
ইনশাআল্লাহ একদম ইনঅ্যাক্টিভ হবে এবং অথেন্টিক ডিভাইস পাবেন।
এটা ভাই কত রে?
হ্যাঁ, চলে আসবেন বসুন্ধরাতে বেসমেন্ট ওয়ানে। আমাদের স্ক্রিনে ঠিকানা দেওয়া আছে বা আমাদের ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন।
চার্জ তো একেবারেই এটা তো
কোনো জিজ্ঞাসা থাকলে করতে পারেন আমাদের কাছে, কিছু জানার থাকলেও করতে পারবেন। হ্যাঁ, তো ভালো থাকবেন সবাই এবং আমি একটু শর্টটা নিই, তারপরে আমি শেষ করি।
স্ক্রিন টাচ।
ভালো থাকবেন সবাই, সালাম আলাইকুম।
দেখি এবার ফোন কিছুটা ধরো। আমি যা যা করবো।
ডিসপ্লেটা জোস, আর ক্যামেরা ভালোই, খারাপ না।